আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমেরিকানদের রেস্টুরেন্টে কেমন খাবার হয়, সেখানে গিয়ে কী খাবার খেলাম, আর এই যে প্রয়োজনীয় কিছু কেনাকাটার জন্য shopping মলে এসেছি, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই যে দেখেন সিকলের নেকলেস, তবে এগুলো ভালোই ছিল। আমার মেয়ে দেখে বলছিল খুব সুন্দর, আর আমি যখন রেকর্ড করছিলাম সায়নার বাবা বলছিল আমি কিছু নেব কিনা। তো এগুলো তো আসলে পরা হয় না, যার কারণে ওইভাবে নেওয়াও হয়নি, আমি জাস্ট রেকর্ড করছিলাম। যে জন্য shopping মলে এসেছি সেখানে না গিয়ে এই যে দেখেন চলে এসেছি কিচেনের সেকশনে। আর এখানে এসে এই যে আমি দেখতে পাচ্ছিলাম এক্সলাইসার, তো এক্সলাইসার ভাবছি যে নিব, তো একটা নিয়েছি এখান থেকে। যে সায়না অনেক সময় এগ খেতে চায় না, হয়তো এভাবে কেটে দিলে ও খাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইয়ার রিং, তারপরে রিং। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন কিনা, এই ড্রেসটা দেখে বাবা প্রথমে বলছিল যেটা নিব কিনা, তারপরে এই যে কেমন যেন বস্তার মতো, বস্তা যেমন সাইডে একটু বের হয়ে থাকে না কাটলে, সেরকম একটু বের হওয়া, ভালো লাগছিল না। কিন্তু দাম দেখে অবাক হয়ে গিয়েছি। ছেলে আছে $600, আর এটার দাম ছিল $2000। বাংলাদেশে 2 লাখেরও উপরে এই ড্রেসটার দাম ভাবা যায়। আমি চিন্তা করছিলাম যে কিভাবে এইটার দাম এত হয়, যেই জন্য shopping মলে আসা, আমি এখন সেখানে আছি। এই যে বাচ্চাদের ড্রেস দেখছি, আমি কিন্তু shopping মলে এসেছি বাচ্চাদের ড্রেস দেখার জন্য। আর এখান থেকে যেগুলো আমার ভালো লেগেছে আমি এই যে এখানে রেখে দিয়েছি। এরপর ওর বাবা দেখবে যে এটা ভালো লাগে, সেখান থেকে ড্রেস নিব, এখানে সবগুলোই নিব না। এখানে দেখেন এই যে কাঁচের যে গ্লাসগুলো, এগুলো খুব সুন্দর লাগছিল। আর আমার জন্মদিন ছিল, সায়নার বাবা বাসায় আসার সময় যে চিকেন ফ্রাই নিয়ে এসেছে।
This is the cake.
সাইনা এখানে কেক নিয়ে দুষ্টামি করছিল। এই যে এগ স্লাইসার একটা এখানে দুই রকমের ছিল, একটাতে শুধু একরকম স্লাইস করা যাবে, আর ওই যে একটা কাঠি দেখতে পাচ্ছেন ওইখানে তিন রকমভাবে কাটা যাবে। পরে আমি ওইটাই নিয়ে এসি। এখন আমরা এসেছি আমেরিকান রেস্টুরেন্টে খাবার খেতে। ওই যে সাইনা আগে আগে চলে যাচ্ছে, বাইরে ঠান্ডাও ছিল। এখানে এই যে রিসেপশন, রিসেপশনে আমরা কথা বলে বসে আছি, ওনারা আমাদেরকে নিয়ে যাবেন যে আমরা কোন টেবিলে যাব। এই যে এখন আমরা যাচ্ছি, উনি গিয়ে আমাদের টেবিল দেখিয়ে দিচ্ছিলেন। আমরা আজকেও বাইরে গিয়েছিলাম, সেখান থেকে এখানে আসতে আসতে প্রায় 5টা বেজে গিয়েছিল, আর এখনও ডিনার টাইম হয়নি, যার কারণে এই চেয়ারগুলো ফাঁকা। একটু পরেই কিন্তু একদম লোকজন এসে ভরে যাবে। আর আসার পর ওরা প্রথমে এই যে এখানে ব্রেড দিয়েছে আর চিজ দিয়েছে, আর এটা গরম গরম ছিল, খেতে ভালোই লাগছিল। এরপরে আমরা নিয়েছি বিফ স্টেইক, আর সাথে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, আর এই যে টমেটো সস আছে। আর এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, এটা শিম্প আর পটেটো দিয়েও করা। খাবারটা বেশ ভালোই ছিল। আমরা যেখানে বসেছি না সেখান থেকে এই যে জানালা দিয়ে খুব সুন্দর বাইরের ভিউ দেখা যাচ্ছিল। এখানে এখন তো শীতের সময় দেখতেই পাচ্ছেন গাছে কিন্তু কোনো পাতা নেই, মনে হচ্ছে মরা গাছ দাঁড়িয়ে আছে। আর এই যে সামনে দিয়ে মেন রোড, গাড়িগুলো যাচ্ছে। একটু আগেই কিন্তু এখানে খালি ছিল, কেউ ছিল না। এখন কিন্তু এই যে অনেক লোকজন চলে এসেছে। আর এখানে যারা বসছেন হয়তো কারো বার্থডে সেলিব্রেট করার জন্য এসেছেন। আমরা যখন এসেছি তখন জিজ্ঞাসা করছিল যে কোনো পার্টির জন্য বুক নিচ্ছে কিনা। সাইনার বাবা অনেকদিন ধরে বলছিল যে আমেরিকানদের একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসতে, যেমন এই রেস্টুরেন্টগুলো কিন্তু খুব নাম করা, এখানে খাবারের থেকে খাবারের দামই বেশি। আর বলছিল যে এটা খেয়ে হয়তো আমরা তৃপ্তি পাবো না, জাস্ট দেখা হলো যে ওরা কেমন খাবার খায়। একটা আমেরিকানদের রেস্টুরেন্টে খাওয়া হলো। তো শেষমেশ আসা হলো। তো খাবার ভালোই ছিল। এখানে যে চিংড়ি আর আলু দিয়ে যে খাবারটা ছিল ওটা কিন্তু অল্প খেয়ে পেট ভরে যায়, খারাপ লাগেনি আমার কাছে। সাইনা বলছিল আইসক্রিম খাবে, ওর জন্য একটা আইসক্রিম নেওয়া হয়েছিল, ওটা খেয়েছে। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া শেষে এখন কিন্তু আমরা বাইরে চলে এসেছি। আর এই যে বাসায় এসে যে আমরা ডিম স্লাইসার কিনলাম না, ওটা দিয়ে এখন একটু ডিম কেটে নিব। আর আমি কাটতে এসেছি, সাইনা চলে এসেছে, সে কাটবে। তো সাইনা কেটে নিচ্ছে।
সায়না উল্টা দিকে বসিয়েছে, বসিয়ে আর কাটতে পারছিল না। পরে আমি এটা একটু ঘুরিয়ে ঠিক করে দিলাম যেদিকে করে কাটতে হবে। আর এটা কেনা যে সায়না একদম ডিম খেতে চায় না, এভাবে কেটে দিলে বা নিচে কেটে যদি একটু খেতে চায়, কিন্তু কেটে নেওয়ার পরে অল্প একটু খেয়েছে, তারপরে কুসুম খাবে না। এখানে তিনভাবে কাটা যাবে, তিনটা স্লাইসার আছে এখানে। এই যে গোল গোল রাউন্ড একটা লম্বা দিক করে কাটা যাবে, আর একটা আছে হয়তো মাঝখান থেকে শুধু দুই ভাগ করা যাবে। ভিডিওটি দেখার পরে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।